সিজনের কাঁঠাল খাইব এখন।
খাবো না, খাবো না, এটা খাবো না। এইটা, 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 এইটা।
বিসমিল্লাহ। এই কাঁঠালটা আমার খুবই প্রিয়, অসিজনের কাঁঠাল,
মারে না,
বড় ভাই দিছে,
মারে না, মারে না, মারে না।
সত্যি অসাধারণ। যারা কাঁঠাল খাইতে পছন্দ করেন তারা কমেন্টসে জানান
আমারে কাম দিবে।
যে 2, 4, 5, 10 দিনে, 15 দিনে, 20 দিনে কেউ কাঁঠাল খাইছেন কিনা।
তোমার
এই তো বিসমিল্লাহ। তো তুমি খাও, তুমি ধরে খাও। হুম হুম হুম, মজা।
খাবো না।
এই তো আমার মেয়ে কাঁঠাল খাইতে আছে। হুম, খাও। আমি বাড়িতে গেছিলাম, পরে আমার বড় ভাই কাঁঠালটা আমাকে দিয়েছে। তারা সবাই জানে যে আমি কাঁঠাল খাইতে খুব পছন্দ করি। কাঁঠালটা অত বড় না, কাঁঠালটা ছোট। আলহামদুলিল্লাহ। যারা কাঁঠাল খাইতে পছন্দ করেন তারা কমেন্টস করে জানান কে কেমন কাঁঠাল খাইতে পছন্দ করেন। কাঁঠালের কোষটা যেরকম বড়, মিষ্টি এবং রসালো, সিজনের ফল আর কি। আলহামদুলিল্লাহ।
আজ পবিত্র শবে বরাত।
মারে না, মারে না। চুপ। না, কাঁঠাল খাও।
আমার মেয়ে কাঁঠাল খায় কার্টুন।